তেইশ, পঁচিশ হবে না, তেইশের হবে, কারণ গেছে।
হ্যাঁ,
আচ্ছা, যেটা পাইলাম হচ্ছে ইনটেকে বারো, আর পিছনেরটা এক্স্যাক্টলি আসলে কত আছে বের করে দিই, দাঁড়া এক মিনিট, একটু গেছে চেঞ্জ করতে হবে তাহলে আমার।
বুঝিনি। ওর হেমাদার কাজ জানে নি, কোন রকম ওই সার্ভিস সেন্টার সার্ভিস সেন্টার তো ভাই আমি
আচ্ছা তেইশ দিয়ে দেখি। হুম, যারা ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটু লাইক এবং শেয়ার দিবেন।
কাজ করে আমার এক ভালো ই আছে তো, আমি আজকে প্রায় দশ বারো বছর এই কাজ করি,
আচ্ছা, মোটামুটি আমরা পাইলাম হচ্ছে বাইশ, ইনটেক পাইছি হচ্ছে বারো আর একজাস্ট পাইছি বাইশ এমএম।
পনেরো বছরের কাজ করে এখানে।
তো বাইকের যে সাউন্ড হচ্ছে, যে স্টার্ট করলে RoyalEnfield যেটা সাউন্ড করে টিটি টিটি করে সাউন্ড করে, প্রথমে দেখবেন একটা ঝিঝি চলে আসে।
হ্যাঁ, পার্ট বেচে না এখানে, পার্ট সিস্টেম না, এটা কিন্তু টেকনিক্যাল
তো এটার মাপটা হচ্ছে আমরা যেটা আমরা যেখানে ওয়েবসাইট থেকে দেখলাম, ওয়েবসাইটে আগে এটা দেখে পরে মাপটা এক্স্যাক্টলি কত আছে সেটা আপনাদের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
কি সিগারেট ধোঁয়া ধোঁয়া কা সিগারেটটা ধোঁয়া ধরা আলাইছেন কে
তো এখন এটা বাইকের এইট এম এম, আর হচ্ছে এটা হচ্ছে এটা আট থাকে, এটা হচ্ছে আঠারো থাকে, ইনটেক আট, আর এপাশে দেখো, আর অ্যাডজাস্ট ভ্যালভ হচ্ছে আঠারো এম এম।
লাটগুলো লাগাও তো অন্তর। এখন আজকে নাকি বেশি খারাপ আমি।
আপনারা দেখে নিতে পারেন RoyalEnfield মানে সাইট থেকে আপনারা দেখে এটার মাপগুলো দেখে নিতে পারেন, ওইভাবে কাজ করতে পারেন।
কি অবস্থা, পায়ের অবস্থা কি, হাতের অবস্থা কি?
তো আমি এই হচ্ছে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা এইট এম এম, এটা হচ্ছে আট আঠারো। তো এখন আমাদের বাইকে এখানে বারো আছে, ইনটেকটা বারো আছে আর অ্যাডজাস্ট হচ্ছে বাইশ আছে। তো আমরা যেহেতু এই গাড়িটার চলছে মোটামুটি ব্রেকিং পিরিয়ড শেষ হয়ে গেছে, তো আমরা একটা করলাম, এটার এম এম যেটা দেওয়ার দরকার সেটা দিচ্ছি।
এটা কি ভাড়া না কিলো নি? না আমি ভাই এটা জিগাই না, এটা আপনি জিগাই, এটা আপনার দ্বারা সমস্যা নেই।
অন্তর বাসন টুটা হচ্ছে সেই থেকে কইতাছি যে আসবে সময়, আমরা রাত বারোটা করবা।
Zero one seven one zero seven six nine one six two.
এটা আসলে এক ধরনের মানে অ্যাডজাস্ট করাটা খুবই টাফ, কারণ এখানে এর ভিতরে আপনার রোলার সিস্টেম স্প্রিং এর মতো দেওয়া আছে, চাপ দিয়ে ধরে থাকে, হুট করে আসলে বোঝা যায় না, আসলে বুঝতে পারবেন না যে আপনি কিভাবে করবেন।
মানে ওনাকে একদিনই লইলেন, ওই দিন যদি না দিলাম দুদিন হরে, এটা এক ভালো কথা। এমনিতে শুক্রবারে আসছিলাম এক জায়গায়, কিন্তু তো আর আসলে উপায় নেই, তাহলে শুক্রবার ডাক্তারের ডাক্তারের কাছে।
আরো একটু লাগবে। যত সাউন্ডের সমস্যাই হোক না কেন, এগুলো আসলে ভ্যালভ ক্লিয়ারেন্স যদি ঠিক মতো করা যায়, আপনার সাউন্ড একবারে সুন্দর একটা বাইকের যেমন থাকা উচিত সেটাই হবে।
মানে টাইট হয়ে গেছে, এটা হবে না, আর ছাড়তে হবে। দেখি একবারে গ্যাসটা ফ্রি প্লে করে বের করতে হবে, তখন এটা পারফেক্ট হবে। এর আগে ভ্যালভ ক্লিয়ারেন্সটা ক্লিয়ার হবে না। এখানে আসলে নতুন গাড়ি অনেকে ভয় পাচ্ছেন যে নতুন গাড়ি এত তাড়াতাড়ি কেন খুলবেন, কেন করবেন। আসলে ভাই এখানে আপনার মানে জিনিসটা হচ্ছে ওভার আছে। আপনি এটাকে যেটা থাকে অরিজিনাল যেভাবে থাকে সেভাবে কাজ করলে এটা কোনো প্রবলেমই হবে না আশা করি। আর আপনাকে ওইভাবেই এটা কাজ করতে হবে যে আপনার ক্ষতি দিকে আসবে কেন, কারণ আপনি তো মাপের বাইরে তো দিচ্ছেন না। যখন আপনি মাপের বাইরে দিবেন তখন প্রবলেম হতে পারে। তো এটার মাথায় রাখতে হবে যে কিভাবে এটাকে ফ্রি প্লে রাখতে হবে এবং আপনার কোনো প্রবলেম যেন না হয়। যে গ্যাসটা আমি যে ব্যবহার করতেছি, এই গ্যাসটা যখন আমি টানতেছি এটা বুঝতে হবে আপনাকে যে এক্স্যাক্টলি ফ্রি প্লে বা জাম হচ্ছে কিনা, বা মাপের থেকে আপনার বেশি
কথা বলছেন না, সুন্দর বলছেন।
টাইট হচ্ছে কিনা, এটাই হচ্ছে আপনাকে বলে দিবে। তো যাই হোক, ইনটেকটা দশ নম্বর এলটা লাগবে। ইনটেকটা সুন্দর আছে এখন। তো ফাইনালি আমরা এটা টাইট করে দিয়ে দিলাম। এখন আমরা আসি অ্যাডজাস্টে।
বাড়ি তো প্রধান হয়ে গেছে। আরে সময় বেশি নয়।
আর সবার আগে এটা মাথায় নিতে হবে আপনার টাইমিংটা করতে হবে ঠিক মতো, কারণ টাইমিং যদি রং হয় এটা খুব প্রবলেম হবে।
আর কি অবস্থা
এই জন্য যেখানে সেখানে এগুলো কাজ করা যাবে না।
আপনার একটা মাল ফার্নিচার হচ্ছে আমি এর আগে দেখছি তো আপনার আপনার দেখি নাই
মানে এগুলো হচ্ছে কি, ওই নর্মাল বাইকের মতো আপনি টেবিল যদি অ্যাডজাস্ট করতে চান তাহলে খুবই মানে এটা হবে না, কারণ এটা একটু অন্যরকম। আমি এটার ভিতরে স্প্রিং আছে, চাপ দিয়ে রাখে, তো কিছু সমস্যা। রবর ক্লাস করে ঢুকাইছ?
আচ্ছা ঠিক আছে, ওকে দিয়ে হোয়াটসঅ্যাপ অডিও করবে।
এক আঙ্গুলে ক্লাস হবে, ঠিক আছে।
মোবাইলটা চার্জ ছিল না।
কি হলো?
এই টাইপ সি চার্জার আছে?
আজ দেখতে হবে, দেখছি।
একটু উনিশ বিশ মানে বুঝতে পারছি, একটু এদিক ওদিক হলে লুজ টাইট হয়ে যাবে। হ্যাঁ, হিসাবটা হচ্ছে পুরো একরকম। দেখছো কি হলো, মানে চুলের মতো চিকন পরিমাণ সুদ, যেটা একটু এদিক ওদিক হলে
হালকা একটু নির্বিষ হলে হিসাব মেলে না।
হিসাব মিলবে না। হ্যাঁ, এই দেখছো ক্লিয়ার, কি বুঝলাম, মানে হইলে তোমার এক মিনিট লাগবে না এটা। তো অবশেষে আমাদের ভালভ ক্লিয়ারেন্স কমপ্লিট করলাম। আশা করি এখন বাকিটা দেখা যাক ইনশাআল্লাহ। সাউন্ড কেমন আসে আমি আপনাদেরকে দেখাবো। ওই সাইডে দাও, ওই সাইডে দাও, এ দাও মেলটা দাও।
এই সাইড দিয়ে ভালো।
তো যাই হোক, পুরো গ্যাসকিটে আঠা দেওয়ার দরকার নেই, এটা আঠা লাগবে না, কারণ শুধু খালি এই জায়গাটায় থাকবে, কারণ এখানে হচ্ছে টাইমিং স্প্রকেটের জয়েন্টটা খোলার জন্য থাকে, এখানে আঠা দিতে হবে জাস্ট এই জায়গাটায়, কারণ অরিজিনালি এখানে আঠা দেওয়া ছিল, এই জন্য এখানে দেওয়া হচ্ছে, আউটসাইড দরকার নেই, প্রয়োজন নেই।
কোম্পানি ফিটেড আঠা দেওয়া।
হুম, আমাদের প্রচুর গরম হয়। দেখি এটা ধরো, ওই সাইড দিয়ে ধরো, ধরো এই সিলটা দেখা ঘুরে দিয়ে বসাইতে হবে এই সাইড দিয়ে, পাইপ আছে পাশে ধরো, কারণ এই পাশে দেখে বসাইতে হবে, এখানে সিল আছে একটা। হুম, ওপরের ইয়াগুলো কই, ওয়াশার আর হচ্ছে নাটগুলো দিয়ে। হুম, আছে মশাগুলো দিয়ে ঢুকা। লাইটটা এদিকে দাও তো। না, হ্যাঁ হ্যালো হ্যালো, কাজ করতেছি। হ্যাঁ হ্যাঁ, ভিতরে দেখ একটু সময়। হ্যাঁ কি
এখন ইন্টারনাল কোনো সমস্যা আছে ভাই ইঞ্জিনের ভিতরে?
ইন্টারনাল এখন নাই, ইঞ্জিনের ভিতরে।
সাউন্ড পুরো একশো একশো। এরকম একটা বাইকে স্টার্ট করার পর একটা এক্সট্রা সাউন্ড থাকে বাইকে, টিটি করে একটা বাজে একটা সাউন্ড আসতো, তো সেই সাউন্ডটা এখন এখন সেটা আর পাওয়া যাচ্ছে না।